কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। সারা বছর কেমন কাটলো বিষয়টা কোনো ব্যাপারই না। তো চলুন বছরের সেই দিনটাকে একটু সুন্দর করে আনন্দ করে কাটানো যাক। স্কুল থেকে ফিরছি, রেডি হয়ে বেরিয়ে পড়ছি রাস্তায়। কোথায় যাব জানি না, অজানার উদ্দেশ্যে হাসতে হাসতে নাচতে নাচতে ঘুরে আসবো, চলে আসবো সন্ধ্যার আগে, কোনো ব্যাপার না। তো চলুন, রাস্তায় কোনো ভ্যান পাচ্ছিলাম না, তাই লিফট নিয়ে নিলাম এই ভাইয়ার। উনি বিদ্যুৎ বিল লিখতে আসেন, তো ওনাকে পেয়ে ওনার মোটরসাইকেলে উঠে আমি যাত্রা করেছি এবং ভাঙড়া পর্যন্ত এসে দাঁড়িয়ে গেছি। উদ্দেশ্য যেদিকের বাস আগে পাবো সেই দিকের বাসে উঠে পড়বো, তারপর জানি না কোথায় যাব। আমার সঙ্গে চলুন, কোথায় কোথায় যাই, কি কি করি কি কি না করি সব দেখতে পাবেন, আনন্দও পেতে পারেন। না পাইলে আমার কিছু করার নাই, এমবি ফেরত দিতে পারবো না। বাস এসে পড়েছে, উঠে পড়েছি। বাসে উঠে পকেটে হাত দিয়ে দেখি পকেটে আছে 30 টাকা এবং 500 টাকা। 500 টাকা দেওয়ার তো কোনো মানেই হয় না, 30 টাকা দিয়ে দিলাম এবং উনি জিজ্ঞেস করলেন কই নামবেন, ছাতিয়ানতলা? আমি বললাম হ্যাঁ। নেমে পড়লাম ছাতিয়ানতলা বাস স্ট্যান্ডে। ছিল একটা চায়ের দোকান। এই ভাইয়াটাকে বললাম একটা চা দিতে। ক্যামেরা দেখে বলছে ভিডিও করছেন? আমি বললাম হ্যাঁ, কোনো অসুবিধা? বললো না। এবং এত সুন্দর একটা স্মাইল দিল, সত্যিই পরানটা জুড়িয়ে গেল। যাত্রা শুভ, যাত্রা সফল। সুন্দর করে এক কাপ চা বানিয়ে দিচ্ছে। এদিকে আমি এই চারপাশের ভিউটা নিচ্ছি। ছাতিয়ানতলা বাজারটা ঠিক এরকম। চাটা আমার প্রায় রেডি হওয়ার পথে, চিনিটা দিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম চিনি ছাড়া চা খাবো, তবে ওনার চা বানানোর আগ্রহ এবং উৎসাহ দেখে আমার খুব ভালো লাগছিল। যেহেতু ভিডিও করছি, তো উনি খুব যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে গেছে চাটা রেডি করছিলেন। সেই কারণে ওনাকে আমি আর ওনার ফ্লুয়েন্টলি যেটা করেন সেটাতে আমি আর বাধা দেইনি। উনি যেমন টেস্টি করে করেন আমি তেমন টেস্টি করে করতে বলেছি। চাটা রেডি, সুন্দর করে চাটা নিয়ে thank you জানিয়ে এবার চার কাপটা হাতে নিয়ে নিয়ে নিলাম একটা শ্যুট। এই যে দেখুন কি সুন্দর এক কাপ চা, চা হাতে আমি বসে আছি ছাতিয়ানতলা বাজারে। চাটা শেষ করলাম। চা শেষ করে এবার ভাবতেছি কি করব, কই যাব। হাঁটা শুরু করেছি, হাঁটতে হাঁটতে দেখি সিএনজি যাচ্ছে। সিএনজি কই যাবে? যশোর। উঠে পড়লাম এবং নেমে পড়লাম মণিহারের কাছে। মণিহারের কাছে এসে এবার আর বুঝতে পারতেছি না কই হাঁটবো, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আসলে উদ্দেশ্য বা গন্তব্যহীন যাত্রাতে যা হয়, ভেবে ভেবে যাত্রার রাস্তা বের করতে হয়। যেতে যেতে দেখি মণিহারের পরে কি সিনেমা চলতেছে, দেখলাম প্রিয় মালতী। তো প্রিয় মালতী দেখতে চাচ্ছিলাম, কিন্তু ঘড়িতে বাজে 2:32, তাই না দেখে পয়সা উসুল হবে না ভেবে রিক্সায় উঠে পড়লাম। মামাকে বললাম যেদিকে দু চোখ যায় চলেন, ভাড়া দিব 30 টাকা, যেখানে খুশি নামায় দিন। উনিও মজা পেলেন এবং আমাকে তুলে নিয়ে যাত্রা শুরু করলেন। ওনার পছন্দ মতো রাস্তা দিয়ে উনি চলছেন চলছেন চলছেন। তারপর আমার 30 টাকা যখন ফুরিয়ে গেল উনি আমাকে নিউ মার্কেটে নামিয়ে দিলেন। উনি বললেন আর ঘুরবেন, ঘন্টা চুক্তি ঘুরবেন? বললাম না মামা, আমার ঘন্টা চুক্তি না, আমার 30 টাকা। যেহেতু বাসে 30 টাকা দিয়ে শুরু করেছি, যেখানে যাবো 30 টাকার বেশি দিব না, আজকের রেঞ্জ 30 টাকা। তো ঠিক আছে, ওনার কাছ থেকে নেমে এবার দেখি সামনে একটা ইজি ব্যাগ দাঁড়িয়েছিল। বললাম কই যাচ্ছে? বললো বিনোদিয়া পার্ক। কত ভাড়া? 30 টাকা। তো আমার খাপে খাপ সম্রাটের বাপ। তো চলুন ইজি বাইকে করে চলে যাওয়া যাক বিনোদিয়া পার্কে। যেতে যেতে রেল লাইনটা দেখছিলাম, এত সুন্দর লাগতেছিল।
চারপাশের পরিবেশ, চারপাশের এনভায়রনমেন্ট এত চমৎকার ছিল এবং মনের ভিতরে খুবই ভালো লাগছিল। বছরের সেই দিনটা এত চমৎকার কাটাতে পারবো আমি ভাবতেই পারিনি। কথা বলতে বলতে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, বিনোদিয়া ফ্যামিলি পার্কে। এত সুন্দর একটা গেট করছে যে গেট দিয়ে ঢুকতে ঢুকতেই মনটা জড়িয়ে যাচ্ছিল। রাস্তাটা অনেক চড়া এবং ব্যস্ত রাস্তা ছিল, তাই সময় নিয়ে ধীরে সুস্থে পার হলাম। আমার জীবনের মূল্য সময়ের থেকে অনেক বেশি, তাই না? তো ভিতরে ঢুকে পড়েছি, দুই পাশে কুল বাগান করেছে এরা, এত সুন্দর এবং এত হিউজ একটা এরিয়া, চমৎকার একটা রাস্তা, এত সুন্দর সুন্দর কিউট কিউট মানুষ, আমার ভীষণ ভালো লাগতেছিল, ওদেরও মনে হয় ভালো লাগতেছিল। একটা পাগলের মতো একটা মেয়ে ক্যামেরাটা অন করে হাঁটছে এবং ভিডিও তুলছে। তো যাই হোক, অনেকে মুখ দেখাতে চাচ্ছিল না, তাই ক্যামেরাটা অন অফ করে একটু সাইডে দিছি। তখন দেখি এই যে এনারা বসে আছেন, তাদের সঙ্গে একটু গল্প করলাম। তারপর ধীরে সুস্থে হাঁটতে হাঁটতে নাচতে নাচতে পৌঁছে গেলাম বিনোদিয়া ফ্যামিলি পার্কের মেইন গেটে। Wow, what a feeling! কারণ কি জানেন গাইজ, এখানে মাত্র 20 টাকা টিকিট। এখানে অনেক টাকা টিকিট হয়, কিন্তু আজ মেলা উপলক্ষে মাত্র 20 টাকা টিকিট। তো এটা তো খুশি হওয়ারই একটা ব্যাপার, তাই না? কিন্তু 20 টাকা তো আমার উসুল করতে হবে। তো যাচ্ছিলাম যাচ্ছিলাম, আমার এলাকার কিছু দিদির সঙ্গে দেখা হয়ে গেল। ইনি পেশি এবং দিদিরা ছিল। আমি ভাবছিলাম কথা বলবো, কিন্তু এনারা পাত্তা দিলেন না, তো আমি আর কি করব, কিছু না বলে আমার মতো আমি চলে গেলাম। তো যাই হোক, যাচ্ছি যাচ্ছি, আর ভাবছি কী করে পয়সাটা উসুল করবো। তারপর হঠাৎ মনে পড়লো পয়সা উসুল করার একটাই পদ্ধতি আছে, দুইবার পাবলিক টয়লেট ইউজ করতে হবে, মানে ওয়াশরুমগুলো ইউজ করতে হবে। প্রতিবার তো 10 টাকা করে নেয়, তাই না, বাইরে পাবলিক ওয়াশরুমগুলো ইউজ করলে। তো যদি আমি বিনোদিয়া পার্কের ওয়াশরুম দুইবার ইউজ করতে পারি তাহলে আমার 20 টাকা উসুল হয়ে যাবে। কথা না বলে ওয়াশরুম ইউজ করলাম, তারপর পানির দোকান খুঁজলাম, পানির দোকানে যেয়ে এবার এই ছোট্ট ভাইটার কাছ থেকে নিয়ে নিলাম 1 লিটার পানি। প্রথমবার ওয়াশরুম ইউজ করা শেষ, এবার এই 1 লিটার পানি আমাকে খেতে হবে, থাকতে হবে এখানে পানিটা শেষ হওয়া পর্যন্ত। তারপরে হাঁটতে হবে প্রচুর, পরে সেকেন্ড টাইম ওয়াশরুম ইউজ করে তারপর এখান থেকে বেরোবো, এর আগে বেরোনো নাই। 20 টাকা তো উসুল করতে হবে না কি? তো চলুন এবার হাঁটা যাক। পানির বোতলটা নিচ্ছি, পানি খাচ্ছি এবং হাঁটছি। কি সুন্দর রাস্তা আর কি সুন্দর পরিবেশ, তার চেয়ে বেশি সুন্দর মানুষজনগুলো, কিউট কিউট কাপলগুলো, সত্যি পরাণ জুড়িয়ে যাচ্ছিল এদের দেখে। যেতে যেতে দেখি একটা কোম্পানির লোক তাদের মিলনায়তনের একটা অনুষ্ঠান করতেছে, এরা ছবি টবি তুলছিল, তো তাদেরও একটু ভিডিও নিচ্ছিলাম দূর থেকে। পরে ভাবলাম বকা টকা খাবো, তাই একটু সাইডে ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম এবং এই পাশটার ফুটেজ নিচ্ছিলাম। একা একা বকা খেলে পরে বিপদ, পরে কান্নাকাটি করলে চোখে জল মোছানোর লোক পাবো না, এই জন্য আর কি তাদের ভিডিওটা একটু নিলাম না। তো একটু সাইড করে, যদিও ইচ্ছা হচ্ছিলো তাই একটুখানি চুরি করে নিয়ে নিলাম। দেখুন এরা কি সুন্দর করে ড্রেস আপ করে আসছে এবং এদের প্রোগ্রামটাও দারুণ হচ্ছিল। আমি যতটা সময় পার্কে বসেছিলাম এদের যে সবার যে কথাবার্তাগুলো, ভাষণগুলো, এগুলো শুনতেছিলাম। প্রচুর বিজনেস আইডিয়া পেয়েছি। ভবিষ্যতে যদি কোনো বড় ধরনের বিজনেস করি তো এই আইডিয়াগুলোকে আমি ইউজ করে নিতে পারবো। তো এই যে ছুটছি ছুটছি আর রাস্তাগুলো দেখছি কি সুন্দর করে চারপাশটা সাজানো, এর ভিতর আবার রিক্সাও আছে, কিন্তু শুধু শুধু রিক্সা ভাড়া দিয়ে রিক্সায় চড়ার কোনো ইচ্ছা নেই আমার। আমি হেঁটেই যখন এত কিছু করতে পারি তো রিক্সায় কেন শুধু শুধু উঠতে যাবো।
তো চলুন, ওই যে সাইডে মেলা দেখা যাচ্ছে, এক্ষুনি আমরা মেলায় ঢুকবো না, আপনাদের শুধু মেলার গেটটা একবার একটু দেখিয়ে নিয়ে যাব। আমি আগে অনেকটা জায়গা ঘুরবো, অনেক প্রচুর হাঁটবো, তারপর এসে মেলায় ঢুকবো। মেলাটা আমাকে অত বেশি মেলা আমাকে টানে না যতটা টানে এই প্রকৃতি। ওই যে দেখুন মেলার গেটটা দেখা যাচ্ছে। তো এখনই আমি ঢুকছি না, শুভ উদ্বোধন ঘোষণা করে দিলাম, আপনি চাইলে ঢুকে নিতে পারেন তাঁত ও বস্ত্র মেলায়। আমি আপাতত পুরো পার্কটা আপনাদের সঙ্গে ডিসকভার করব। ব্যাস, এইবার চলে এসেছি এই পাশে ওই যে একটা ক্যানেল মতো করে দেওয়া, তারপর এখানে অনেক বসার জায়গা। দেখুন কি সুন্দর গাছের উপরে বসার জায়গা। উফ, বাসা থেকে কেন যে একটা বালিশ আনি নাই, বালিশ নিয়ে আসলে পরে ওই গাছের উপরে বসে বসে আমি অনেকটা সময় ঘুমিয়ে নিতে পারতাম, ভুল হয়ে গেছে। এরপর একটা বালিশ নিয়ে আসবো। তো চলুন এবার এটাতে ওঠা যাক। একটু উঠলাম কষ্ট সৃষ্টি করে গাইজ, খুবই কষ্ট হচ্ছিল কারণ আমার একটু উচ্চতা ফোবিয়া আছে, তারপরেও আপনাদের জন্য ভিডিও করবো বলে উঠে পড়েছিলাম। তো উঠে উপর থেকে একটা ভিউ নিয়ে নিলাম, দেখুন কি সুন্দর লাগতেছে। এবং আমি সারা পার্কের বেশিরভাগ টাইমটা এই চালিটার উপর বসে কাটিয়ে দিয়েছি। অনেকে ওঠার জন্য চেষ্টা করতেছিল কিন্তু আমাকে নামিয়ে দিয়ে উঠবে এতটা সাহস ওদের নেই। আর ওই যে দেখুন দূরে ওরা প্রোগ্রাম করতেছে, ওদের যে এখান থেকে খুব সুন্দরভাবে দেখা এবং শোনা যাচ্ছিল, এই কারণে আমি এই গাছটার উপরেই বেশি টাইমটা আমি পার করেছি। তো আমি অপেক্ষা করছিলাম সেকেন্ড টাইম আমার ওয়াশরুমের প্রেশার আসার জন্য, কারণ 10 টাকা অলরেডি উসুল হয়ে গেছে, বাকি 10 টাকা উসুল না করে আমি পার্কের থেকে বেরোচ্ছি না বাবা, সে যত রাতই হোক। তো যাই হোক, এবার একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য আমি বেরিয়ে পড়লাম এবং ওয়াশরুমের প্রেশারও এসে গিয়েছিল, তাই জন্য এবার ফাইনালি মেলাটা আমি সুন্দর করে আপনাদের ঘুরে দেখাবো এবং আমি নিজেও দেখব। কিচ্ছু কিনিনি গাইজ, কি খারাপ আমি, এত কষ্ট করে মেলা এলাম এত দূর থেকে, কিন্তু এত ছেঁচড়া, কিচ্ছু কিনিনি আমি। তো কি আর করা যাবে, কিচ্ছু না কিনলেও তো দেখতে অসুবিধা নেই, দেখলে তো আর পয়সা দিতে হচ্ছে না। তো চলুন আপনারা দেখে নেন। আর কি বলবো, দীর্ঘদিন ধরে এই টাইপসের মেলা দেখতে দেখতে আমি ফেড আপ, মানে এখান থেকে আমি কেনার কিছু খুঁজে পাই না, কি কিনবো এখান থেকে আমি এটাই বুঝতে পারি না। সব একই জিনিস, সেই একই রকম সাজানো, আমার ভাল লাগে না বিষয়গুলো। তবে এখানে যে গান হচ্ছিল, কনসার্ট মতো হচ্ছিল, এটা আমার খুব ভাল লাগতেছিল। আমার যদি সম্ভব হতো তো আমি রাত্রে এই কনসার্টটা শুনে তারপর বাড়ি যেতাম, কিন্তু যেহেতু বাসা থেকে অনেকটা দূর, সময় নিলে আমার পরে রাত্রে বিপদ হয়ে যাবে, সেই জন্য বিপদের সম্ভাবনার কথা চিন্তা করে আমি শুধু এই হাঁটতে হাঁটতে যতটা সম্ভব গান শুনতে শুনতে আমি পুরো মেলাটা ঘুরে ভালো করে দেখে তারপর বেরিয়ে গিয়েছিলাম। তো এই যে দেখুন অনেকটা হিউজ এরিয়া নিয়ে দারুণ প্রাকৃতিক পরিবেশে চমৎকার করে সাজানো একটা মেলা হচ্ছে। চাইলে পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে আপনি যেতে পারেন। Thank you তো জানিয়েই দিয়েছে মেলা, তার মানে এবার আমাকেও বেরোতে হবে এবং যেতে হবে নিজের বাড়ির পথে। বেরিয়ে পড়লাম বাইরে, তারপর যেতে যেতে এদিকে এসে আমার কাছে তো আবার 30 টাকার বেশি ভাড়া থাকে না, 30 টাকা দিয়ে রিক্সা ভাড়া দিলাম। তো ইনি আমাকে এনে ক্যান্টনমেন্টের এই স্টেশনে নামিয়ে দিলেন। তো ভাবলাম ঠিক আছে একটু হেঁটে নিই, রেল লাইনের পথ দিয়ে যখন যাচ্ছিলাম তখন রেল লাইন দেখে আমার একটু হাঁটতে ইচ্ছা হচ্ছিল। এই ভাইয়ার আবার বলছিল এই জায়গাটা নাকি নিরাপদ না, এদিকে যাবেন না। তো যেহেতু আমি পাগলের মতো উল্টোপাল্টা কাজেই বেরিয়েছি, তো আমি আর নিরাপত্তার কথা চিন্তা না করে এই রেল লাইন বেয়ে খানিকটা পথ হেঁটে তারপর ওই সাইড দিয়ে রাস্তায় উঠে পড়েছিলাম। ওই যে দেখুন যশোর ক্যান্টনমেন্টের যে স্টেশন, সেটার একটা সার্কুলার দেখা যাচ্ছে। তারপর চলে এসেছিলাম ধর্মতলায়, 30 টাকা ভাড়া দিয়ে এক কাপ চা নিলাম এবং বাড়ি চলে গেলাম। টাটা গাইজ, ভালো থেকো।